বিখ্যাত সুফি সাধক সৈয়দ মোহাম্মদ এজাবতুল্লাহ শাহের বার্ষিক উরস শরীফ আজ ১৭ই মাঘ ৩১শে জানুয়ারি রোজ শুক্রবার হাজীপাড়া দরবার শরীফে অনুষ্ঠিত হচ্ছে এই উরস শরীফ। উল্লেখ্য, এজাবতুল্লাহ শাহের ছেলে সৈয়দ সায়েদ উল্লাহ শাহ এবং ওনার দুই ছেলে আব্দুস সালাম এবং আবুল ফয়েজ শায়িত আছে হাজীপাড়া দরবার শরীফে। একসময় এই উরসের সবচেয়ে বিশেষ আকর্ষণ থাকতো এখানকার মেলা। একসময় এই মেলাটা অনেক বিশাল হতো, অনেক বড় একটা এরিয়া নিয়ে, কিন্তু এখন সময়ের সাথে সাথে মেলাটা অনেক ছোট হয়ে গিয়েছে। তবে মেলায় বেশি প্রাধান্য পায় এখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার এবং ছোট বাচ্চাদের খেলনার দোকান, সেই সাথে আছে আপনার চটপটি, ফুচকা এবং আর অন্যান্য দোকান। আগত মেহমানদের জন্য এখানে ব্যবস্থা করা হয় বিশেষ তাবরুকের, যার জন্য দেখতে পাচ্ছেন এখানে বিশেষ একটা বিশাল কর্মযজ্ঞ চলতেছে রান্নার। আর এখানে যে মহিষগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাজারে আগত সব মাজারের শুভাকাঙ্ক্ষী এবং অনুসারী যারা আছেন ওনারা নিয়ে আসেন এখানে। পরবর্তীতে তা রান্না করে তাবরুক হিসেবে মেহমানদেরকে বিতরণ করা হয়।